পেটের ব্যথায় নিয়মিত ভোগেন, মাঝে মাঝেই পেটের ব্যথায় আক্রান্ত হন এবং আপনার প্রিয় খাবারগুলি এই পেটের ব্যথার কারণে খেতে পাচ্ছেন না, যদিও বা অনেক দিন পর একটু খান তাহলেই শুরু হয়ে যায় আপনার পেটের ব্যথা। পেটের ব্যথার আসলে অনেকগুলো কারণ আছে, তার মধ্যে সবচেয়ে কমন যে কারণ অ্যাসিডিটির কারণে আপনার পেটের ব্যথা হতে পারে। আপনার খাওয়া দাওয়ার গোলমালের কারণে কিন্তু মূলত পেটের ব্যথা হয়ে থাকে, বদহজম, আবার কারো দীর্ঘমেয়াদী আইবিএস এর কারণে কিন্তু মাঝে মাঝে পেটের ব্যথা হয়ে থাকে। তো এই পেটের ব্যথা সারানোর জন্য অবশ্যই চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন, কিন্তু এর মাঝেই আপনি বাসায় বসে কিছু ঘরোয়া টোটকা আছে যেগুলো যদি আপনি ব্যবহার করেন বা খান তাহলে কিন্তু আপনার এই পেটের ব্যথা থেকে আপনি কিছুটা হলেও উপশম পেতে পারেন। তো চলুন আজকে জেনে নেই যে চারটি আপনার প্রয়োজনীয় আপনার উপাদান সবার বাসাতেই থাকে, সেগুলো যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনার পেটের ব্যথা আপনি কমিয়ে ফেলতে পারেন। প্রথমে যে উপাদানটি নিয়ে কথা বলবো, এটি একটি গুরুত্বপূর্ণ মশলা, আমাদের রান্নার কাজে নিয়মিত আমরা ব্যবহার করে থাকি এবং মোটামুটি সব ধরনের রান্নায় কিন্তু এই উপাদান ব্যবহার হয়ে থাকে, আর তা হলো আদা। আদা আপনি জানেন বা আপনারা সবাই জানেন যে আদা একটি অত্যন্ত শক্তিশালী মশলা। এটির অনেক anti bacterial, antiviral, antifungal properties আছে, যেটা শরীরের আপনার যে টক্সিক এগুলো কিন্তু বের করে দিতে সাহায্য করে। তো আপনার যদি বমি বমি ভাব এবং পেট ব্যথা হয়ে থাকে তাহলে আদার চা আপনি খেতে পারেন, এর ফলে আপনার বমি বমি ভাব এবং পেটের ব্যথা উপশম হবে। এরপরে যে উপাদান নিয়ে কথা বলবো তা হলো পেপারমিন্ট। পেপারমিন্ট আমাদের দেশে যদিও অতটা অ্যাভেলেবেল না, সব জায়গায় এই পেপারমিন্ট পাওয়া যায় না, তারপরেও এই পেপারমিন্টের কথা আপনাদের বলে রাখি, এটি শহরে বাজারে আপনার ইজিলি অ্যাভেলেবেল। এই পেপারমিন্টের যদি আপনি চা খান তাহলে কিন্তু আপনার এই পেট ব্যথা উপশম হবে। যাদের ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য এবং বদহজমের মতো সমস্যাগুলো নিয়মিত লেগেই থাকে তাদের ক্ষেত্রে এই পেপারমিন্টের আপনার যদি চা খান তাহলে কিন্তু আপনার এই পেট ব্যথা থেকে আপনি দূরে থাকতে পারবেন। এরপর তিন নম্বর উপাদান নিয়ে কথা বলবো, তা হলো কাঁচা কলা। কাঁচা কলা আমাদের দেশে মোটামুটি সব জায়গাতে অ্যাভেলেবেল। আর এই কাঁচা কলার তরকারি কিন্তু আমরা নিয়মিত খাই। কাঁচা কলার চপও বানিয়েও কিন্তু বাজারে বিভিন্ন স্ট্রিট ফুড হিসেবে পাওয়া যায়। তো এই কাঁচা কলায় রয়েছে ভিটামিন বি সিক্স, ফলেট এবং পটাশিয়াম। এই কাঁচা কলা আমাদের দেশে কিন্তু ট্রেডিশনালি ডায়রিয়া হলে কিংবা পেট ব্যথা হলে আমাদের দাদি মারা কিন্তু এই কাঁচা কলার ভর্তা বা কাঁচা কলার বিভিন্ন আইটেম করে কিন্তু আমাদের খাওয়ায়। তো এটি প্রমাণিত যে কাঁচা কলা আপনার পেট ব্যথা কমানোর উপকরণ আছে। তো এই কাঁচা কলা আপনারা নিয়মিত খেতে পারেন। এবং আজকে লাস্ট যে উপাদান নিয়ে কথা বলবো তা হলো দই। অবশ্যই টক দই। টক দইয়ে কিন্তু প্রোবায়োটিক্স আছে। এই আমাদের যদি ব্যাকটেরিয়া সংক্রান্ত পেটের মধ্যে যদি কোনো গন্ডগোল গোলমাল হয়ে থাকে তাহলে কিন্তু এই দই খেলে এই প্রোবায়োটিক সেই ঝামেলাগুলো ব্যালেন্স করে। তো অবশ্যই আপনারা নিয়মিত টক দই খাবেন যাদের পেটের সমস্যা লেগেই থাকে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।